Good morning, good morning friends. দেখো কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি।
ওখান থেকে তো জামা কাপড় খুলে আসতে পারো, তুমি স্নান করে ধরো।
এই হলো আমাদের গঙ্গা।
আর একটা গামছা নিয়ে আসতে পারতাম, ও স্নান করবে না বলে আর একটা গামছাও আনি।
হাই, আজকে গঙ্গায় এসেছি। তোমাদেরকে প্রথমে একটা ঘাট দেখাই। তো বন্ধুরা, এখানে একটা ঘাট আছে, আর এখানে দেখো ওই যে সব নৌকা করে মাঝিরা সব এসছে, মাছ টাছ ধরছে। এই হলো আমাদের গঙ্গা, মা গঙ্গা। আর ওপারে দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কাশফুলে চারিদিক ভরে রয়েছে। একটুখানি এই দিকটাতে গেলেই সবুজ দ্বীপ। আমি মাঝে মধ্যে মন ভালো করবার জন্য এখানে নৌকো করে ঘুরতে আসি, আর সেই নৌকোগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। আর পাশে আর একটা ঘাট আছে, মোট এখানে 4টে ঘাট আছে। তো এখানে সব ঠাকুর টাকুর বিসর্জন হয়। এই যে সব ঠাকুরের এই যে কাঠামোগুলো দেখতে পাচ্ছ। আর দারুণ একটা পরিবেশ, দারুণ একটা। আজকে এসছি আমি মূলত আমার পুজো করার গঙ্গার জল ফুরিয়ে গেছে, তো স্নান করে ভাবছি কি গঙ্গা জল নিয়ে নেব। তো তোমরা বলো পরিবেশটা কেমন লাগছে? আর শীতের এই হালকা হালকা মিষ্টি রোদ্দুর, দারুণ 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 দারুণ, বাও। তোমাদেরকে দেখাই যে দেখো এখনো পর্যন্ত কাশফুলটা দেখা যাচ্ছে। আর এই যে চলে এসেছে মাঝি ভাই। ও মাঝি রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও মাঝি রে। কবিতা করলাম না গান করলাম সেটা তো তোমরাই জানো। যাই হোক, একটু মনে চাইলো তাই গান করে দিলাম। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি চলে এসেছি আমাদের রানাঘাটের মুকুন্দপুর ঘাট। তো ফার্স্ট হলো তোমরা দেখতে পেলে এটা একটা ঘাট, আরেকটা ঘাটে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। একটা নৌকা চলে এসছে, দেখেছো? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই।
জল দাঁড়ায় না তাহলে ওগুলো হবে।
দেখো দুটো নৌকা, এখন দুটো নৌকা চলে এসেছে।
এখান থেকে পরিষ্কার জল।
ও দারুণ দারুণ দারুণ। ওফ, এই পরিবেশে নিজেকেও আমি বাঁধন ছাড়া আজ মন ভরে যাই।
এইটা আর একটা ঘাট, এখানে স্নান করে ফেলেছি, এবার যাব পুজো দিতে।
ধূপকাঠি দিয়ে দাও। দেশলাই টেশলাই ছিল ওখানে,
ওই দাদাটার কাছে ছিল, ওখান থেকে নিয়েছি।
দুটো দাও, সব না, ওখানে আবার মন্দিরে দেখিয়ে একটা দিতে হবে, নাহলে একটা দাও যেটা খুশি।
গামলা মধ্যে রাখো, বাঁদিকে খাতা আছে, নাম লিখে নাও।
এই বাংলাতে রাখছো সবাই? হ্যাঁ, না না, মনে হচ্ছে এটা ওয়েস্টেজ। তুমি ইয়েতে রেখে দাও, এখানে রাখো, প্রণামী বাক্সে রাখো। কোথায় গেল? বলছি পুজোর জন্য সন্দেশ দেবে সেটা কোথায় রাখবে? আচ্ছা আচ্ছা, ও নামপত্র লিখে ওই গামলাটার ওখানে রাখো, বুঝেছো? ওইটার মধ্যেই বলছি। সবাই ফেলে দিয়েছে, দেখে মনে হচ্ছে না ওয়েস্টেজ। তুমি মায়ের পাশে, হ্যাঁ ওখানে। কত সুন্দর লাগছে মন্দিরটা থেকে গঙ্গাটাকে। হ্যাঁ, সবাই স্নান করছে। স্নান করা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।
মেকআপ বেরোবে।
এই যে বৌদি সাজা গুজা হয়ে গেছে।
কে? বৌদি সবসময় একটা একটু একটু থাকে।